पुलिस ने जयपुर से गिरफ्तार बरामद की है। वहीं पर नाबालिका के प्रेमी एवं उसकी मां को गिरफ्तार कर अपहरण का कहानी करने वाले उसकी मां को गिरफ्तार किया गया है जयपुर से।
সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্কের আড়ালে অপহরণের চক্রান্ত, মা ছেলে গ্রেফতার, অপহৃত নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ সোশ্যাল মিডিয়ায় প্রেমের সম্পর্কের আড়ালে অপহরণের চক্রান্ত ফাঁস করে অপহৃত নাবালিকাকে উদ্ধার করে অপহরণের চক্রান্তকারী মা ও ছেলেকে গ্রেফতার করেছে। জানা গেছে, প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রেমের ফাঁদে ফেলে নাবালিকাকে বাড়ি থেকে পালানোর জন্য রাজি করানো হয়। এরপর পরে নাবালিকার পরিবারের কাছ থেকে 20 লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়। মাটিগাড়া থানার পুলিশ নাবালিকার অপহরণের চক্রান্তের পর্দা ফাঁস করে প্রেমিক ও তার মাকে জয়পুর থেকে গ্রেফতার করে শিলিগুড়ি নিয়ে আসে। প্রেমিকের নাম অমন শর্মা এবং তার মায়ের নাম প্রীতি শর্মা। নাবালিকাকেও নিরাপদে উদ্ধার করা হয়েছে। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গেছে, 19শে সেপ্টেম্বর মাটিগাড়া থানা এলাকার একাদশ শ্রেণীর এক ছাত্রী বাড়ি না ফেরায় 20 সেপ্টেম্বর নাবালিকার নিখোঁজ হওয়ার অভিযোগ মাটিগাড়া থানায় দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ নাবালিকার খোঁজ শুরু করে। এরই মধ্যে নাবালিকার পরিবারের কাছে একটি ফোন আসে, যেখানে অপহরণের কথা বলা হয় এবং 20 লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়। পুলিশের অনুমান ছিল যে নাবালিকা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তবে পুলিশ জানত না যে মুক্তিপণ চাওয়ার পর মাটিগাড়া থানার পুলিশ তল্লাশি শুরু করেছে। তদন্তের সময় পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে, যেখানে দেখা যায় নাবালিকাটি টিউশন ছেড়ে একা বাগডোগরা বিমানবন্দরের দিকে যাচ্ছে। এটি প্রথম সূত্র হিসেবে পুলিশকে সাহায্য করে। তদন্তের সময় পুলিশ জানতে পারে যে মুক্তিপণের জন্য ফোনটি জয়পুর থেকে করা হয়েছিল। পরে তদন্তে উঠে আসে যে অপহরণের পিছনে গভীর ষড়যন্ত্র ছিল। এই তথ্যের ভিত্তিতে মাটিগাড়া পুলিশ একটি বিশেষ দল গঠন করে। রবিবার জয়পুরে পাঠায় বিশেষ দলটিকে। সোমবার মাটিগাড়া পুলিশের বিশেষ দল নাবালিকাকে উদ্ধার করে এবং অপহরণের অভিযোগে অমন শর্মা ও তার মা প্রীতি শর্মাকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদের সময় পুলিশ জানতে পারে যে নাবালিকা এবং অমন শর্মার বন্ধুত্ব একটি সোশ্যাল মিডিয়া সাইটে হয়েছিল। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর অমন শর্মা এবং তার মা নাবালিকাকে বাড়ি থেকে পালিয়ে জয়পুর আসার জন্য রাজি করান। মাটিগাড়া থানার পুলিশ জানায় যে পরে নাবালিকার অপহরণের জন্য তার পরিবারের কাছ থেকে 1 লাখ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছিল।
গত 20 তারিখে একটি মেয়ে মিসিং হয় এখান থেকে, মাটিগাড়া এরিয়া থেকে, মাইনর মেয়ে 16 বছরের। তারপরে 20 তারিখে মেয়ের বাবার অভিযোগের ভিত্তিতে একটি কিডন্যাপিং কেস স্টার্ট হয়। তো কেস স্টার্ট হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু করে মাটিগাড়া থানার পুলিশ। তো সেখানে বিভিন্ন technical input, CDR analysis, CCTV footage এসব খতিয়ে দেখা শুরু হয়। এর মধ্যে তারপরে একটি র্যানসাম কলও আসে একটি নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে র্যানসাম কল আসে। 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে একটি ফোন আসে, তদন্ত তারপর পুলিশ করতে থাকে। তারপরে সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে জানা যায় যে বাগডোগরা এয়ারপোর্টে মেয়েটিকে দেখা যায়। তো তারপরে এয়ারপোর্ট অথরিটি এবং ফ্লাইট অথরিটি যে আছে কোম্পানি, তাদের সঙ্গে কথা বলে তার টিকিটের ডিটেল এসব কিছু নিয়ে জানা যায় যে সেদিন সন্ধ্যের ফ্লাইটে সে দিল্লিগামী ফ্লাইটে ও বোর্ডেড হয়েছিল। তো সেই টিকিটের দেওয়া ফোন নাম্বার নিয়ে আমরা ওখান থেকে আরও অ্যানালিসিস করে জানতে পারি যে সেই নাম্বারটির লোকেশান জয়পুরে রয়েছে। তারপর মাটিগাড়া থানা থেকে একটি পুলিশ টিম জয়পুরে যায়, ওখানে গিয়ে রেড করে বিভিন্ন জায়গায় based upon the technical inputs। সেখানে তারপরে একটি হোটেল থেকে সেই ভিকটিমকে রিকভারি করা হয়। তো তার সঙ্গে যেই নাম্বারটির যোগাযোগ ছিল, যার সঙ্গে কথা বলে সে ওখানটাতে গেছে, তাকে, সে একটি মাইনর ছেলে 17 বছরের, তাকে অ্যাপ্রিহেন্ড করা হয়। তার সঙ্গে তার মাও থাকে ওই জয়পুরে, তার মাকে অ্যারেস্ট করা হয়। তারপর ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে নিয়ে আসা হয়। আজকে সেই অ্যারেস্ট হওয়া সেই ছেলেটির মা, তাকে কোর্টে প্রডিউস করা হয়েছে with prayer of police remand। আর আরেকজন যে মাইনর আছে তাকে জেজেবিতে প্রডিউস করা হয়েছে। বাকি ইনভেস্টিগেশন চলছে।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।